হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা shopping ব্লগ শেয়ার করবো আমার বেকিং সেট টুকিটাকি। তো আমি ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে হুইপ ক্রিম। আমি যে হুইপ ক্রিমগুলো রেগুলার ইউজ করে থাকি, এখানে ছিল ever whip cream and Vivo red, আর সাথে ছিল হচ্ছে চকলেট। এখানে ডার্ক অ্যান্ড হোয়াইট চকলেট দুইটাই ছিল, আর সাথে ছিল বেশ কিছু কেক বোর্ড। এখানে আমি বিভিন্ন সাইজের কেক বোর্ড নিয়েছিলাম, আর সবগুলো ছিল স্কোয়ার শেপের মধ্যে। নেক্সট আইটেমটা হচ্ছে মালয়েশিয়ান বাটার, যেটা আমি বাসায় ব্রেড বানানোর জন্য ইউজ করে থাকি। তারপর ছিল হচ্ছে foil paper, baking paper and plastic wrap, যেগুলো বেকার্সদের ডেইলি লাইফে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা ছাড়া কিন্তু বেকিং করাটা খুবই টাফ, এগুলো খুবই দরকারি জিনিস বলবো আমি। আমি সবগুলাই নিয়েছিলাম কারণ আমার সবগুলো শেষ হয়ে গিয়েছিল। নেক্সট ছিল হচ্ছে একটা ওয়েট মেশিন। আমার আগের ওয়েট মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে একটা নতুন কিনতে হলো। পরবর্তীতে ছিল হচ্ছে বেশ কিছু কেক নাইফ। তারপর নিয়েছিলাম এই 4 ইঞ্চি সাইজের কিউট কেক মোলটা, আমি চারটা নিয়েছিলাম। চারটার প্রাইস ছিল 180 টাকা। আমার কাছে হাইটেরটা ছিল, লো হাইটের 4 ইঞ্চি মোলটা ছিল না, এই জন্য আমি আবার লো হাইটেরটা কিনি। নেক্সট ছিল হচ্ছে এখানে কালার। আমি দুইটা কালার নিয়েছিলাম। আমি নর্মালি জেল বেস কালারগুলো ইউজ করে থাকি, এগুলো নেওয়া হয়েছিল চকলেট টপার বানানোর জন্য। তারপর ছিল হচ্ছে চকলেট পেস্ট, যেটা চকলেট কেকের জন্য খুবই দরকারি। সাথে ছিল কিছু শাসলিকের কাঠি। এগুলা সেমি ফন্ডেন্ট কেকের টপার বসানোর জন্য আমরা ইউজ করে থাকি। সেমি ফন্ডেন্ট কেকে আমরা যে টপারগুলো দিই ওইগুলাতে এগুলো ইউজ হয়, যাতে করে টপারগুলো পড়ে না যায়, সেফটির জন্য। আর ছিল এই নোজেলটা, এটা ছিল 2F nozzle. এটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, ফাইনালি পেয়েছি। আর কেক ডেকোরেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সুগার পার্ল। সুগার পার্ল প্রতিটা কেকের ডিজাইন অনেক সুন্দর করে তোলে, এই জন্য আমি সুগার পার্লও নিয়েছিলাম। আমার সুগার পার্ল আগেরগুলো সব শেষ হয়ে গিয়েছে। এখানে তিনটা কালারের নিয়েছিলাম আমি 50 গ্রাম করে। নেক্সট ছিল হচ্ছে গাম পেস্ট। আমার কাছে সেমি ফন্ডেন্ট কেকের জন্য ফন্ডেন্টের তুলনায় গাম পেস্টটা বেশি ভালো লাগে। দেন ছিল হচ্ছে এখানে গ্লাভস, ওয়ান টাইম যে গ্লাভসগুলো থাকে ওইগুলো আমি দুইটা প্যাকেট নিয়েছিলাম। গ্লাভসগুলো 50 টাকা করেছিল পার প্যাকেট। তারপর ছিল হচ্ছে কিছু ক্যারি ব্যাগ, কেক ক্যারি করার জন্য এই ব্যাগগুলো খুবই দরকারি। ক্যারি ব্যাগ ছাড়া কিন্তু কেক ডেলিভারি পসিবল না। অ্যান্ড then হচ্ছে এই জিনিসটা, এটা ছিল একটা রসমালাই ফ্লেভার। রসমালাই ফ্লেভারটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম। রসমালাই ফ্লেভারটার প্রাইস ছিল 120 টাকা, মাত্র 50 গ্রাম। দেন ছিল হচ্ছে কিছু কেক বক্স। এখানে আমি হাইট কেকের জন্য কিছু বক্স নিয়েছিলাম আর কিছু নর্মাল কেক বক্স ছিল। এখানে ইন টোটাল আমার 8000 টাকার shopping ছিল। দেখে মনে হচ্ছে অনেক কিছু, বাট এগুলা আমার মাত্র 4 দিন যাবে। 4 দিন পর আমার এগেইন যেতে হবে শপিংয়ে। তো এইগুলা ছিল আমার আজকের shopping. আপনারা অনেকেই প্রাইস জানতে চাইবেন, বাট আমার আসলে সব কিছু প্রাইস মনে নেই। যেগুলার মনে ছিল এগুলো আমি মেনশন করে দিয়েছি। আশা করি আজকের shopping ব্লগটা আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড হ্যাঁ, আমি যে পেজ থেকে এগুলো নিয়েছিলাম বা যে শপ থেকে নিয়েছিলাম আমি ওইটা মেনশন করে দিব, যাতে আপনারা ওইখান থেকে কিছু দরকার হলে নিতে পারেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।